হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita. Welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আবার চলে এসেছি অন্য একটি ভিডিও নিয়ে। আজকে যে ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু নামটা হয়তো অনেকেরই অজানা। আজকের উপাদানটি হলো বহেরা। বহেরা অবশ্যই চেনা লাগছে না অনেকেরই। বহেরা কিন্তু দেখতে কেমন হয়? গোল বা ডিম্বাকৃতির। এই যে বহেরা ফলটি, এটার গুণ কিন্তু অনেক, কারণ আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহার প্রচলিত আছে। ত্রিফলা নামটি আমরা সকলেই কম বেশি জানি, আর সেই ত্রিফলায় আমলকি ও হরিতকির মতো আরও একটি যে গুরুত্বপূর্ণ উপাদান থাকে তা হলো বহেরা। তাহলে বন্ধুরা, আশা করি আমরা বহেরা সম্পর্কে একটু ধারণা দিতে পেরেছি। এখন আমি আলোচনা করব বহেরার উপকারিতা নিয়ে। বহেরা উপকারিতা কি কি? একটা তো আমরা আগেই জানলাম, ত্রিফলাতে ব্যবহার করা হয়, ত্রিফলা অনেক উপকারিতা আছে। এছাড়াও বহেরা কি করে? আদিবাসী এলাকাতে আদিবাসী যারা লোকেরা থাকে তাদের কিন্তু মনের প্রফুল্লতা আনার জন্যে বহেরার ব্যবহার প্রচলিত রয়েছে। এছাড়া আমাশয় বা রক্ত আমাশয় উভয়ের ক্ষেত্রে বহেরার ব্যবহারের ফলে উপকার পাওয়া যায়। বহেরা শ্বাসকষ্টজনিত ও অ্যালার্জির সমস্যার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আমাশয় ছাড়াও পেটের অন্যান্য সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, কৃমি ইত্যাদি প্রতিহত করতে সক্ষম বহেরা। কারণ কি আমরা জানি ত্রিফলা জিনিসটা আমাদের শরীরের অনেক উপকার আসে, অনেক উপকার করে থাকে। আর যেহেতু ত্রিফলার একটি উপাদান হলো বহেরা। বহেরা হজম শক্তি বৃদ্ধি করে এবং হাঁপানি রোগের উপশমেও বহেরার ব্যবহার প্রচলিত আছে। এছাড়া চুলের অকাল পক্কতা, চুলের ক্ষেত্রে কিন্তু এর ব্যবহার অনস্বীকার্য। চুলের অকাল পক্কতা, চুল পড়া, যা আজকের দিনে খুব সাধারণ একটি সমস্যা, সেটা সমাধানে বহেরার গুরুত্ব অপরিসীম। শ্লেষ্মার সমস্যা নিরাময়ের ক্ষেত্রেও বহেরার ক্রিয়া প্রচলিত আছে। অকালে টাক পড়ে যাওয়া, সেতি ও বিভিন্ন চর্মরোগের নিরাময়ের ক্ষেত্রেও কিন্তু বহেরার গুরুত্বপূর্ণ ব্যবহার আলোচনা করা যেতে পারে। এছাড়া বহেরার যে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তা বিভিন্ন জায়গায় ফুলে যাওয়া, পাইলস, কুষ্ঠরোগ, সর্দি কাশি ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ নিরাময়ের ক্ষেত্রে, এছাড়াও স্বরনাশক ও অনিদ্রা দূর করতে কিন্তু সাহায্য করে থাকে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম বহেরার উপকারিতা, বহেরা আমাদের দেহের কি কি উপকারিতা করে থাকে, মানব দেহে চলার পথে বহেরার উপকারিতা কি কি। এরপরে আমরা জানবো বহেরার ব্যবহার বা নিয়মাবলী। ব্যবহারের নিয়ম কিভাবে আমরা বহেরা ব্যবহার করতে পারি যাতে আমরা সুফল পেতে পারি, এবার আমরা সেটাই আলোচনা করব। প্রতিদিন সকালে এক গ্লাস জলের সাথে বহেরা গুঁড়ো এক চামচ মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়া বহেরার বীজটা আপনারা যদি বাদ দিয়ে 10 গ্রাম ছাল নিয়ে জলের সাথে বহেরার ছাল বেটে এক কাপ জলে গুলে সেই জল ছেঁকে নিয়ে সেই জলে চুল ধুলে চুল ওঠাও কিন্তু বন্ধ হয়ে যায়, অকালে চুল পাকে না, মানে চুলের অকাল পক্কতাও রোধ হয়। এছাড়া আঠা চা চামচ বহেরা গুঁড়ো, আধা চা চামচ বহেরা গুঁড়ো ঘি গরম করে মধু সহযোগে খেলে শ্লেষ্মায় অর্থাৎ সর্দি কাশি নিরাময়ের ক্ষেত্রে কিন্তু উপকারী। এছাড়া বহেরা দানার শ্বাস নিয়মিত খেলে ইন্দ্রিয় যে দুর্বলতা হয়, স্নায়বিক যে দুর্বলতা থাকে মানুষের, সেটা কিন্তু কমে যায়। বহেরার শ্বাসের তেল, বহেরার যে শ্বাসটা থাকে সেই তেলটি বার করে সেতির উপর লাগালে সেতি ও ত্বকের বিভিন্ন রোগ দূর হয়। বহেরার বিচির শ্বাস অল্প জলে মিহি করে বেটে চন্দনের প্রলেপের মতো টাকে লাগালে টাক সেরে যায়, চুলে অকালে যে টাক পড়ে যায় সেটা কিন্তু সেরে যায়। বহেরার ছাল বেটে ফোলায় লাগালে ফোলা দ্রুত, শরীরে যে কোনো অংশে যদি ফোলা থাকে সেই ফোলায় যদি বহেরার ছাল বেটে আপনি লাগান তাহলে তা থেকে দ্রুত উপশম পাবেন। বহেরার শ্বাসের গুঁড়ো ডালিম পাতার রসের সাথে মিশিয়ে খেলে কৃমি দূর হয়। এছাড়া বহেরার গুঁড়ো সামান্য পরিমাণ জলের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে সেটি চুলের গোড়ায় লাগিয়ে কিছুক্ষণ রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেললে এবং এই প্রক্রিয়াটি সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু উপকার পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, এতক্ষণ বহেরার উপকারিতা সম্পর্কে আলোচনা করলাম, বহেরা ব্যবহারের নিয়মাবলী সম্পর্কে আপনাদেরকে জানালাম। তাহলে বুঝতেই পারছেন যে বহেরার উপকারিতা প্রচুর। কিন্তু তাও যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন রোগ আগে থেকেই ভুগছেন, বিভিন্ন রোগে তারা এবং যাদের অ্যালার্জি আগে থেকেই আছে তারা কিন্তু বহেরা ব্যবহারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তার কারণ কি, কার কোন জিনিসে অ্যালার্জি থাকে সেটা বোঝা খুবই মুশকিল। তাই জন্য অবশ্যই আমি বলবো যে বহেরা ব্যবহার করবেন, করে তার সুফল ঠিকই পাবেন, কিন্তু তার আগে অবশ্যই ব্যবহারের জন্যে যাতে আপনারা সুফল পেতে পারেন ব্যবহার করে বহেরা, তার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।
তার পরামর্শ অনুযায়ী আপনারা বহেরা ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনারা সুফল পাবেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম বহেরার বিষয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয়ে থাকে এবং যদি মনে হয় যে আমার দেওয়া তথ্যগুলো আপনাদের কাজে আসছে, আপনাদের নিত্যদিনে চলার পথে কাজে আসছে, আপনারা উপকৃত হচ্ছেন, তাহলে আমি যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি, এই ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন এবং এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে সেটা আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। বন্ধুরা, আজকে তাহলে আসি। আপনারা সবাই সুস্থ থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.